আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, ইসলামিক প্যারেন্টিং নিয়ে আমরা ধারাবাহিকভাবে যে সিরিজের মধ্যে আলোচনা করছিলাম তার অষ্টম পর্বে আজকের এই এপিসোডে আমরা সন্তান প্রতিপালনের ক্ষেত্রে ইসলাম ১৬টি নির্দেশনার যে গাইডেন্স দিয়েছে তার মধ্যে হতে ১৩ নম্বর ও ১৪ নম্বরটি নিয়ে আলোচনা করব। পাশাপাশি দেখার চেষ্টা করব এগুলো কিভাবে আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। সন্তান প্রতিপালনের ক্ষেত্রে ইসলাম ১৬টি নির্দেশনা যে গাইডেন্স দিয়েছে তার মধ্যে হতে ১৩ নম্বরটি হচ্ছে সন্তানকে নামাজের জন্য আদেশ করা এবং দরকার হলে তাকে প্রয়োজনীয় শাসন করা। আর এই ক্ষেত্রে হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে তিনটি নির্দেশনা এসেছে। এক নম্বর নির্দেশনা হচ্ছে যে সন্তান যখন ৭ বছর বয়সে উপনীত হবে তখন তাদেরকে নামাজের জন্য আদেশ করতে হবে। আর ১০ বছর বয়সে উপনীত হলে তারা যদি নামাজ ছেড়ে দেয় সেজন্য তাদেরকে প্রহার করতে হবে। আবু দাউদ শরীফের ৪৯৫ নম্বর হাদিসের মধ্যে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা, তোমরা তোমাদের সন্তানদেরকে ৭ বছর বয়সে উপনীত হলে তাদেরকে নামাজের জন্য আদেশ করো। ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা, আর ১০ বছর বয়সে পৌঁছে গেলে তখন তাদেরকে নামাজের জন্য প্রহার করো, অর্থাৎ নামাজ যদি ছেড়ে দেয় সেজন্য তখন তাদেরকে শাসন করার কথা এই হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। নামাজের ব্যাপারে দ্বিতীয় নির্দেশনা হচ্ছে যে সন্তান নামাজ পড়েছে কি পড়েনি সেজন্য খোঁজখবর নেওয়া এবং দরকার হলে তাকে প্রশ্ন করা। আবু দাউদ শরীফের ১৩৫৬ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন যে একদিন আমি আমার খালা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান করছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সে ঘরে প্রবেশ করে বললেন, প্রশ্ন করলেন যে আসল্লাল গোলামু, ছেলেটি কি নামাজ পড়েছে? দেখুন, এই হাদিস থেকে আমরা কি বুঝলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটরা নামাজ পড়েছে কি পড়েনি সেটার খোঁজখবর রাখতেন, প্রশ্নও করতেন। তো আমরাও আমাদের সন্তানদের ক্ষেত্রে আমাদের সন্তান নামাজ পড়লো কি পড়লো না সেজন্য খোঁজখবর রাখা এবং প্রশ্ন করা, এটাও আমাদের ইসলামের পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা। সন্তানের নামাজের ব্যাপারে ইসলামের তৃতীয় নির্দেশনা হচ্ছে সন্তানকে নামাজের বিধিবিধান সম্পর্কে শিক্ষা দেওয়া। তিরমিজি শরীফের ৫৮৯ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছিলেন, ইয়া বুনাইয়া ইয়াকা ওয়াল ইলতিফাতা ফিস সালাতি ফাইন্নাল ইলতিফাতা ফিস সালাতি হালাকাতুন। হে বৎস, নামাজের মধ্যে এদিক সেদিক তাকানো থেকে বিরত থাকো, কেননা নামাজের মধ্যে এদিক সেদিক তাকানো ধ্বংসের কারণ। তো আমাদেরও উচিত হবে আমাদের সন্তানদেরকে নামাজের প্রয়োজনীয় বিধিবিধান ও মাসলা মাসাইল তাদেরকে শিক্ষা দেওয়া।
সন্তান প্রতিপালনের ক্ষেত্রে ইসলাম ১৬টি নির্দেশনার যে গাইডেন্স দিয়েছে তার মধ্যে থেকে ১৪ নম্বরটি হচ্ছে সন্তানের বয়স যখন ১০ বছর হবে তখন তাদের বিছানা আলাদা করে দেওয়া। প্রিয় দর্শক, আমরা অনেকেই বর্তমান বাস্তবতা অনুসারে এর প্রয়োজনীয়তাটা অনুভব করি, উপলব্ধি করি। তারপরও কখনো হয়তোবা অসতর্কতাবশত, কখনো অবহেলাবশত নানা কারণে আমরা এটাকে এড়িয়ে যাই, এটাকে আমরা ঠিকঠাক মতন অনুসরণ করি না। অথচ হাদিসের মধ্যে এই বিষয়ে সুস্পষ্টভাবে নির্দেশনা এসেছে। আবু দাউদ শরীফের ৪৯৫ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, সন্তান যখন ১০ বছর বয়সে উপনীত হবে তখন তাদের বিছানা আলাদা করে দাও। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يا من تعمل للدنيا لن ينفعك فما تعمل، أرضاك غدا تصلاه نارا فيها تتقلقل، تعمر في دار فناء تهدم دار المستقبل، وتضيع العمر الغالي وبك الفترة لن تقتل.